Hello students, welcome our YouTube channel Sapphire Coaching twenty twenty. তোমরা সবাই জানো যে তোমাদের সামনে সৌরভ স্যার চলে এসছেন, মানে কিছু না কিছু নতুন নিয়ে এসছেন। মানে তোমরা আজকের এই ক্লাসটিতে কিছু নতুন তোমরা জানতে পারবে ও শিখতে পারবে। এবং তোমরা এটাও জানো যে সৌরভ স্যার এসেছেন মানে তোমাদের যে কোনো ট্রিক মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর বের করে দেবে বা ট্রিকের মাধ্যমে, তাই তো নাকি? তাহলে আজকে আমরা এই ক্লাসটিতে কি শিখব? যে কোনো টু অঙ্কের বর্গ শিখব আর ঘন শিখব, ঠিক আছে? যে কোনো দুই অঙ্কের বর্গ আর ঘন কত সেকেন্ডের মধ্যে? এক্ষুনি বললাম, মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে আমরা বের করে ফেলবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কি শিখব? বর্গ। কত অঙ্কের বলেছি? যে কোনো দুই অঙ্কের। দেখো, তাহলে আজকে আমরা শিখব কি? বর্গ, ঠিক আছে? এবার দেখো, আমি তোমাদের যদি বলি যে তোমরা চারের বর্গ করো, তোমরা সঙ্গে সঙ্গে বলে দিবে চারের বর্গ কত হয়? ষোলো হয়, আটকাবে না। তোমাদের বলে দিই যে বারোর বর্গ কত হয়, তোমরা তাও সঙ্গে সঙ্গে বলে দিবে যে স্যার একশো চুয়াল্লিশ হয়, তাও আটকাবে না। যদি আমি তোমাদের একটু বড় মান দিই, তার বর্গ বের করতে বলি, ধরে নাও আমি তোমাকে দিয়ে দিলাম ছত্রিশ, তার বর্গ বের করতে বল হবে, বা যদি ছত্রিশের বর্গ বের করতে বলে তাহলে তাহলে তোমরা কিন্তু কি করবে, সেই নিয়মে গুণ করবে, যেটা তোমরা ছোটবেলা থেকে শিখে এসছো, তাই তো নাকি? এরকম গুণ করে তোমরা মানটা বের করবে। কিন্তু আজকে আমি তোমাদের যে ট্রিকটা শিখাবো, সেই ট্রিকটে বা সেই ট্রিক ইউজ করলে তোমরা মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে যে কোনো দুই অঙ্কের বর্গ বের করে ফেলতে পারবে, ঠিক আছে? এবার দেখো সেই ট্রিকটা কি। আমি দুটো সংখ্যা নিচ্ছি একুশ, তার স্কোয়ার। এবার দেখো একুশের বাম দিকের অঙ্কে কি আছে? দুই, ডান দিকের অঙ্কে কি আছে? এক। এবার বাম দিকের অঙ্কে স্কোয়ার করে ফেলো, তাহলে বাম দিকের অঙ্কে আছে কত? দুই, তা স্কোয়ার করলে কত হয়? চার। তাহলে আমরা সব সময় দুই অঙ্কে নেব, সিঙ্গেল অঙ্কে নেব না, দুই অঙ্কে নেব। তাহলে চারকে আমরা লিখতে পারি স্যার জিরো ফোর, লিখতে পারি হ্যাঁ কি না বলো? লিখতে পারি। একইভাবে ডান দিকের অঙ্কে কি দেওয়া আছে? ডান দিকের অঙ্কে দেওয়া আছে এক। তাকে যদি আমরা স্কোয়ার করি বা বর্গ করি তার মান কি আসবে? এক একে এক। তাহলে এক্ষুনি কি বলেছি, আমরা সিঙ্গেল ডিজিট নিব না, নিব কোনটা? দুই অঙ্কে নিব। তাহলে আমরা এককে লিখতে পারি জিরো এক, বলো লিখতে পারি হ্যাঁ কি না? পারি। এবার দেখো এই যে দুটো অঙ্ক দেওয়া আছে দুই আর এক, তাদের স্কোয়ার গুণ করো, তাদের কি করবে? গুণ করবে। দুই একে কত হয়? দুই একে গুণ করলে দুই হয়, বলো হ্যাঁ কিনা? এবার যেই গুণফলটা বেরাবে তার ডবল মান নেব, তার ডবল মান কত? চার। সেই চারটাকে আমরা কি করব? এদিকে এক ঘর ছেড়ে লিখে দেব। কি বললাম বোঝা গেল? এবার মানটাকে যোগ করে ফেলো। দেখো এক চার চার, তাহলে একুশের যদি আমরা বর্গ করি তাহলে মানটা কত বেরাবে? চারশো একচল্লিশ। হলো পাঁচ সেকেন্ডের মধ্যে হলো? বলছে না স্যার পাঁচ সেকেন্ডে তো বেশি হয়ে যাচ্ছে। আমি এখন তোমাদের বুঝাচ্ছি বলে তোমাদের পাঁচ সেকেন্ডের বেশি মনে হচ্ছে। যখন তোমরা এই ট্রিকটা শিখে যাবে তখন কিন্তু এটা পাঁচ সেকেন্ডের আগেও বের করতে পারবে। কি বললাম বোঝা গেল? আর একটা আমি এক্সাম্পল নিয়ে নিই। ধরো তোমাকে দিয়েছে ছত্রিশ, তার কি বের করতে বলেছে? স্কোয়ার করতে বলেছে। আমি সবসময় কি করতে বলেছি স্যার? সবসময় ডান দিকের মান আর বাম দিকের মান দেখতে বলেছি। এই যে বাম দিকের মানটা আছে তার মানটা স্কোয়ার করো, আছে কত? তিন। তার স্কোয়ার করলে কত হয়? তিনের স্কোয়ার নয় হয়। আমি কি বলেছি? কখনোই সিঙ্গেল অঙ্কে নেওয়া যাবে না, সবসময় ডবলে নিতে হবে। তাহলে আমরা নয়কে লিখতে পারি স্যার জিরো নয় লিখতে পারি হ্যাঁ কি না? পারি। আবার দেখো ডান দিকের অঙ্ক কি দেওয়া আছে? ছত্রিশ, এ সরি ছয়। তাহলে ছয়কে বর্গ করলে কি হবে? ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ। যেহেতু ডবল অঙ্কে চলে এসছে তাহলে আমাদের কোনো সমস্যা নেই স্যার। তাহলে আমরা ছত্রিশ লিখে দিলাম। এরপরে আমরা কাজ কি বলেছিলাম? এই মানটা কি করতে হবে? গুণ করতে হবে। কোন দুটো মানকে? তিনকে আর ছয়কে। তাহলে তিনকে আর ছয়কে গুণ করলে কত হয়? ছয় তিনে আঠারো হয় স্যার। সবসময় কি বলেছি? যে গুণফলটা বেরাবে তার ডবল নেব। তাহলে আঠারোর ডবল কত? ছত্রিশ। সেই ছত্রিশটা কেমন লিখব? এদিকের এক ঘর বাদ দিয়ে দিব, দিয়ে লিখব ছত্রিশ। যোগ করে ফেলো স্যার, ছয় ছ তিন ন, ন তিন বারো। তাহলে আমরা যদি ছত্রিশে স্কোয়ার করি তাহলে আমাদের বর্গটা কত আসবে? এক দুই নয় ছয়। কি বললাম বোঝা গেল? তাহলে আমি আর একটা একটু বড় মান নিচ্ছি, দেখো ধরো আমি একদম নিয়ে নিচ্ছি নাইনটি নাইন, হ্যাঁ কি না? তাহলে তার কি করব? স্কোয়ার করব। আমি যে নিয়ম বলেছি, দেখো নয় স্কোয়ার কত হয়? একাশি। আবার নয় স্কোয়ার কত হয়? একাশি। তারপরে নিয়ম কি বলেছি? এই নয়কে নয় দিয়ে গুণ করো, তাহলে নয়কে নয় দিয়ে গুণ করলে কত হয়? একাশি। তাহলে যে গুণফলটা বেরাবে তার আমাকে কি নিতে হবে? ডবল নিতে হবে। তাহলে একাশি ডবল কত? একশো বাষট্টি না স্যার? তাহলে তারপরের নিয়ম কি? এই একশো বাষট্টি সংখ্যাটিকে তোমাকে এক ঘর ছেড়ে লিখতে হবে। লিখে ফেলো একশো বাষট্টি, লিখে ফেললে স্যার। এরপরে কি করব? আমরা যোগ করে ফেলবো। এক আট দু দশে শূন্য, হাতে থাকলো এক, ছয় এক সাত, এক আট, আট এক নয়। তাহলে তোমরা অবশ্যই এইটাকে ক্যালকুলেটারে ফেলে দেখো যে নিরানব্বই বর্গ করলে আসবে ন হাজার আটশো এক। তাহলে আশা করি তোমরা যে কোনো দুই অঙ্কের বর্গ শিখে নিলে, হ্যাঁ কি না? তা আবার কত সেকেন্ডের মধ্যে? পাঁচ সেকেন্ডের মধ্যে, রাইট? এবার তোমাদের আমি একটা দিচ্ছি, তোমরা কি করবে, এই মানটা আমাকে করে কমেন্ট বক্সে বলবে যে এর অ্যান্সার কি আসবে। দিলে আমরা কিসে যাব? ঘনয়ে যাব। আমি তোমাদের দিচ্ছি আটাত্তর। এই আটাত্তরের স্কোয়ার তোমরা বের করে কমেন্ট বক্সে তার অ্যান্সারটা দাও, ঠিক আছে? আশা করি তোমাদের সবার বর্গ বের করার ট্রিক বুঝতে পারলে বা শিখতে পারলে। এরপরে চলে এসো ঘন বের করার ট্রিক। আচ্ছা, তাহলে এটাও সেই কি নিয়ম? আমরা যে কোনো দুই অঙ্কের ঘন আমরা কত সেকেন্ডে বের করব? সেই পাঁচ সেকেন্ডে বের করব। আচ্ছা দেখো, আমি আগের যে ক্লাসটা নিয়েছিলাম তোমাদের আমি একটা বোর্ডে ঘন লিখে দিয়েছিলাম না, একের কিউব, দুইয়ের কিউব কত হয়, তিনের কিউব কত হয়, চারের কিউব কত হয়, সেটা আমি লিখে দিয়েছিলাম। আর তোমরা কম বেশি দশের কিউব অবধি সবাই কম বেশি জানো। কিন্তু যদি তোমাকে একটা বড় সংখ্যার কিউব বের করতে বলে, ধরে নাও তোমাকে একুশের কিউব বের করতে বলেছে, মানে ঘন বের করতে বলেছে। তাহলে তোমরা কি করবে? সেই গতানুগতিক নিয়ম তোমরা জানো, একবার একুশের সঙ্গে একুশ গুণ করবে, যেই মানটা বেরাবে, একটা কিছু মান বেরাবে তো নাকি, সেই মানটার সঙ্গে তোমরা কি করবে, আবার একুশ গুণ করবে, তাই তো নাকি? কতক্ষণ সময় লাগবে তোমরাই বলো। তাহলে কোনো সংখ্যার যদি তোমরা ঘন বের করতে বলে বা কোনো বড় সংখ্যার একটু, তাহলে তোমাদের সেইখানে মিনিমাম পাঁচ মিনিট সময় লাগবে। কিন্তু আমি কি বলেছি তোমাদের, সেটা পাঁচ সেকেন্ডের মধ্যে আমি তোমাদের শিখিয়ে দেব। দেখো, প্রথমে একটু ছোট সংখ্যা রাশি ধরে নাও, তোমাকে যদি আমি এক্ষুনি বলি আট, আটের ঘন বের করতে হবে, তোমরা সঙ্গে সঙ্গে বলে দিবে স্যার কত হবে, আটের ঘন পাঁচশো বারো, হ্যাঁ কি না? আটের ঘন মানে কি, মানে এই আটটাকে তোমাকে কবার গুণ করতে হবে, তিনবার গুণ করতে হবে, দিলে কত আসবে, এই পাঁচশো বারো আসবে। কিন্তু যদি আমি তোমাকে বলি যে আমাকে এক্ষুনি বের করে দেখাও তো চব্বিশের হোল কিউব, তাহলে তোমরা এক্ষুনি কি করবে, গুণ করতে বসে যাবে, তাই তো নাকি? তাহলে গুণ করার কোনো প্রয়োজন নেই। আমি যে ট্রিকটা শেখাচ্ছি সেটা একটু মন দিয়ে দেখার চেষ্টা করো আর বোঝার চেষ্টা করো, দেখবে যে কোনো দুই অঙ্কের ঘন তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে বের করতে পারছো। ঠিক আছে? এবার দেখো ট্রিকটা কি। ট্রিকটা হচ্ছে তোমরা সব সময় এরকম চারটা ঘর এরকম দাগ টেনে দেবে, ঠিক আছে? এবার দেখো ডান দিকে একটা মান আছে আর বাম দিকে একটা মান আছে। তাহলে এই যে বাম দিকের মানটা আছে তার হোল কিউব করে বাম দিকের ঘরে বসিয়ে দাও। তাহলে বাম দিকে আছে কত, টু আছে না স্যার? এবার এই টু এর যদি আমি হোল কিউব করি তাহলে কত পাবো? হোল কিউব মানে কি বলেছি এক্ষুনি, সেই সংখ্যাকে তিনবার গুণ, তাহলে কত পাবো, আট পাবো না স্যার? তাহলে এইখানে আট বসিয়ে দাও, হলো। এবার ডান দিকে সংখ্যা এসো, ডান দিকে সংখ্যায় কত আছে স্যার? চার আছে। এবার চারের কি করব, সেই সেম হোল কিউব করব। তাহলে চারের হোল কিউব করলে কত হয়, চৌষট্টি হয় না স্যার? এতটা তো বোঝা গেল যে আমি কি করলাম। এরপরে এই জায়গাটা একটু ভালো করে বুঝে নাও, এই জায়গাটা একটু ঠিকঠাক বুঝতে পারলে তোমাদের ঘন অটোমেটিক বেরিয়ে আসবে। কি করতে হবে, তোমরা এইটাকে মনে মনে এ ধরে নাও, এইটাকে মনে মনে বি ধরে নাও। তাহলে আমরা কি বের করব, আমরা এই এ যে আছে এর মানটা কত, দুই, তার স্কোয়ার করব, তার বর্গ করব, দিয়ে যে বি থাকবে তার সঙ্গে গুণ করব।
তাহলে কি বললাম আবার বলছি, প্রথম যে সংখ্যাটা থাকবে তার স্কোয়ার করে মানে তার বর্গ করে তারপরে যে সংখ্যা থাকবে তার সঙ্গে গুণ করতে হবে। তাহলে প্রথম সংখ্যা কত? দুই আছে, রাইট? তাহলে দুয়ে স্কোয়ার করলে কত হয়? দু দুনে চার হয় না স্যার? তাহলে চারকে কার সঙ্গে গুণ করব? চারের সঙ্গে, কারণ এদিকে চার আছে। তাহলে চার চারা কত হয়ে যাচ্ছে? ষোলো হচ্ছে, হ্যাঁ কি না? তাহলে এই ষোলোকে বসিয়ে দাও এখানে, হলো। সেম একই প্রসেস এর ক্ষেত্রেও। তাহলে এখানে কি আছে? বি, এটাকে বি ধরেছ, তাহলে বি স্কোয়ার তার সঙ্গে কত গুণ করব? এ গুণ করব। তাহলে এখানে বি এর মানটা কত? চার। চারে স্কোয়ার করলে কত হয়? চার চারা ষোলো। তাহলে যেই গুণফলটা বেরাবে তার সঙ্গে আগের মানটা গুণ করতে হবে। তাহলে ষোলো বেরালো, তার সঙ্গে দুই, ষোলো দুনে বত্রিশ, হ্যাঁ কি না স্যার? তাহলে এখানে বত্রিশ বসিয়ে দাও। ব্যাপারটা বোঝা গেল? শুধু এইটুকু জায়গাটা ভালো করে বুঝে নাও যে কি করলাম, প্রথম মানটা বর্গ বের করলাম, দিয়ে দ্বিতীয় মানের সঙ্গে গুণ করে এখানে বসালাম, আবার ডান দিকের মানটা বর্গ করে দুইয়ের সঙ্গে গুণ করে এখানে বসালাম। এইটুকু ক্লিয়ার? এবারে এই ঘরটা কেটে দাও, এই ঘরটা কেটে দাও। এবারে নিয়ম কি? ষোলো ডবল করো, ষোলো ডবল কত হয় স্যার? বত্রিশ। আর বত্রিশে ডবল করো কত হয় স্যার? চৌষট্টি। ব্যাস এইটুকুই। এবার দেখো এখানে আছে কত? চৌষট্টি। আমরা সবসময় একটা অঙ্ক নিব, মানে এককের ঘরের অঙ্ক নিব। তাহলে আমরা নিব কত? চার। তাহলে বাকি পড়ে আছে কত? ছয় না? এই ছয়কে বলো, এই ছয় তুই যা, আগের লাইনে চলে যা, চলে এলো। এবার এদের যোগ করো, ছয় চার দশ, দুই বারো, বারো দুই হাতে রইল এক, ছ তিন নয় এক দশ, হ্যাঁ কি না? সবসময় আমি কি বলেছি? সবসময় এককের ঘরে মান নিব। তাহলে কি করব? এই দশটা কি করব? ওই দশ যা, তুই আবার আগের লাইনে চলে যা, চলে এলো। তাহলে এখানে নিশ্চয়ই দশ থাকবে না স্যার? সবসময় কি বলেছি? এককের ঘরে মান নেব বলেছি। আবার যোগ করো, ছ দু আট, রাইট? তিন এক চার এক পাঁচ। তা আমি সবসময় কি বলেছি? এককের ঘরের অঙ্ক নেব। তাহলে আট, তাহলে এই পাঁচকে কি বলবো? তুই যা আগের লাইনে যা। তাহলে পাঁচ চলে আসবে এই লাইনে, তাহলে এখানে পাঁচ থাকবে না। তাহলে হলো কত? আট আর পাঁচ যোগ করলে তেরো। তাহলে আমরা যদি চব্বিশের ঘন করি তাহলে কি অ্যান্সার আসবে? তেরো হাজার আটশো চব্বিশ। তোমরা ক্যালকুলেটর ইউজ করেও দেখে নিতে পারো এটা আসছে কিনা। কি বললাম বোঝা গেল? তাহলে এইভাবে আমরা যে কোনো দুই অঙ্কের ঘন উইথিন পাঁচ সেকেন্ডের মধ্যে বের করতে পারবো। ঠিক আছে, আমি আর একটা এক্সাম্পল নিয়ে বলি যে তোমাদের কাছে আরও ক্লিয়ার হবে।
আমি এখন তোমাদের কাছে বুঝাচ্ছি বলে তোমাদের একটু সময় হয়তো বেশি লাগছে। যখন তোমরা এই ট্রিকটা শিখে নিবে তাহলে তোমরা কিন্তু উইথিন পাঁচ সেকেন্ডের মধ্যে এটা বের করতে পারবে। তাহলে আমি একটা সংখ্যা কি নিব, ধরো নিয়ে নাও বিয়াল্লিশ, তার ঘন বের করব। আমি নিয়ম কি বলেছি, চারটা এরকম দাগ আমরা নিয়ে নেব। সবসময় কি বাম দিকের ঘন বাম দিকে বসাবো, ডান দিকের ঘন ডান দিকে বসাবো। তাহলে বাম দিকে কত আছে? চার আছে। চারের ঘন করলে কত হয়? চৌষট্টি হয়। আর ডান দিকে কত আছে? ডান দিকে দুই আছে, দুইয়ের ঘন করলে কত হয়? আট হয়। এটুকু ক্লিয়ার? এরপরে নিয়ম কি বলেছিলাম, প্রথম সংখ্যার বর্গ বের করব, তার সঙ্গে পরের অঙ্ক গুণ করব। তাহলে চার আছে, তাহলে চারের স্কোয়ার কত হয়? চারের স্কোয়ার হয় ষোলো। তাহলে ষোলোর সঙ্গে কত গুণ করব? ষোলোর সঙ্গে দুই গুণ করব, কত হয়ে গেল স্যার? বত্রিশ। তাহলে এখানে বসিয়ে দাও বত্রিশ, হ্যাঁ কি না? তারপরে নিয়ম আমি কি বলেছিলাম, ডান দিকের মানটা স্কোয়ার করব মানে বর্গ করব, দিয়ে বাম দিকে মানের সঙ্গে গুণ করব। তাহলে দুইয়ের স্কোয়ার কত হয় স্যার? চার হয় না? তাহলে চারের সঙ্গে চার গুণ করব, কত পেলাম? ষোলো। তাহলে এখানে বসিয়ে দাও ষোলো, ঠিক আছে। এরপরে কি বলেছিলাম, এই ঘরে কেটে দিব, এই ঘরে কেটে দেব। এবার এই যে সংখ্যাগুলো পেয়েছি তার ডবল, তাহলে বত্রিশের ডবল কত হয়? চৌষট্টি। আর ষোলো ডবল কত হয়? বত্রিশ, হ্যাঁ কি না? এবার তাদের যোগ করো। তারপর এখানে একটাই একটাই অঙ্ক আছে, তাহলে একটাই অঙ্ক বসে গেল। এবার যোগ করো, ছ দু আট, তিন এক চার। তাহলে আমি কি বলেছি, সবসময় একটা অঙ্ক নিব, তাহলে এককের ঘরের অঙ্ক নিব। তাহলে আছে কত? আট। তাহলে কি বলবো, তুই চার চলে যা আগের লাইনে, তাহলে চার চলে এলো আগের লাইনে। এবার যোগ করো আবার, চার চার আট, আট দু দশ, হাত রইল এক, ছ তিন নয় এক দশ, তাই তো নাকি? তাহলে এবার আমরা কি করবো বলেছি, সবসময় এককের ঘরের মানটা নিব। তাহলে শূন্য আছে, কি বলবো, এই দশকে বলবো কি তুই আগের ঘরে চলে যা। তাহলে দশকে পাঠিয়ে দিব আমি কার ঘরে? আগের ঘরে। যোগ করে ফেলো, চার সাত। তাহলে আমাকে বিয়াল্লিশের ঘন করলে কত আসবে? চুয়াত্তর হাজার অষ্টআশি, তাই তো নাকি? আর একটা সংখ্যা বলছি, তোমরা ভালো করে দেখে নাও, তারপরে আমি তোমাদের আবার একটা করতে দেব, সেটা তোমরা করে দেখাবে। আশা করি তোমরা কি করে ঘন হচ্ছে তোমরা বুঝতে পারছো, তাই তো নাকি? আশা করি তোমরা এটা উইথিন পাঁচ সেকেন্ডের মধ্যে বের করতে পারবে। ধরো আর একটা আমি একটু বড় সংখ্যা নিয়ে নিচ্ছি, ধর নিয়ে নিচ্ছি আমি চুয়ান্ন।
তার কি বের করবো স্যার? হোল কিউব বের করবো না। এবার দেখো আমি সবসময় কি বলেছি, এরকম চারটা দাগ এরকম নিয়ে নেব। তাহলে বাম দিকে সংখ্যার ঘন বাম দিকে বসাবো আর ডান দিকে সংখ্যার ঘন ডান দিকে বসাবো। তাহলে আছে কত? বাম দিকে পাঁচ আছে, পাঁচের হোল কিউব করলে কত হয় স্যার? একশো পঁচিশ হয় না? আর ডান দিকে কত আছে? চার আছে, চারের হোল কিউব করলে কত হয় বা চারের ঘন করলে কত হয়? চৌষট্টি হয়, তাই তো নাকি? তারপরে কি বলেছি, এই মানটা স্কোয়ার, বাম দিকের মানটা স্কোয়ার ইন্টু ডান দিকের মান। তাহলে আছে কত? পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ, পঁচিশের সঙ্গে চার গুণ করতে হবে, তাহলে পঁচিশ চারে কত হয়ে গেল স্যার? একশো হয়ে গেল না? সেম কি বলেছি, ডান দিকের মানটা স্কোয়ার সঙ্গে বাম দিকে মানের সঙ্গে গুণ, তাহলে চারের স্কোয়ার হচ্ছে ষোলো, আর ষোলোর সঙ্গে পাঁচ গুণ করলে কত হয়? আশি, হ্যাঁ কি না? তারপরে কি বলেছি, এই দিকের মান কেটে দিব, এই দিকের মান কেটে দেব। এবার এই যে সংখ্যাগুলো এসছে তার ডবল, তাহলে একশোর ডবল কত হয়? দুশো, আর আশির ডবল কত হয়? একশো ষাট, তাই তো নাকি? এবার তোমরা যোগ করে ফেলো। দেখো এখানে দুই অঙ্কের আছে, আমি নিব কয় অঙ্কের? এক অঙ্কের, চার নিয়ে নাও। এবার কি বলবো, এই ছয়কে বলবো তুই ছয় চলে যা এর কাছে, মানে আগের দিকে চলে যা, তাহলে আগের লাইনে চলে এলো। এবার যোগ করো, ছয় আট ছয় চোদ্দো, চার হাতে রইল এক, এক এক দুই। সে একই নিয়ম, আমরা নিব কোন অঙ্ক? একটা অঙ্ক, এককের ঘরের অঙ্ক। তাহলে আছে কত? ছয়। তাহলে এই চব্বিশটা কি বলবো, এই চব্বিশ তুই চলে যা আগের এতে লাইনে, তাহলে আগের লাইনে চব্বিশ চলে এলো না স্যার? এরপরে যোগ করো আবার চার দুই আর হচ্ছে দুই এক তিন। সে একই নিয়ম, কোন মানটা নিব? এককের ঘরের মানটা নিব, তাই তো নাকি? কত পড়ে আছে? চার, তাহলে বাকি কত? বত্রিশ। আবার কি বলবো, এই বত্রিশ তুই যা আগের লাইনে আবার, তাহলে আবার আগের লাইনে পাঠিয়ে দিলাম, ঠিক আছে। এবার যোগ করো, পাঁচ দুই সাত, তিন দু পাঁচ এক। তাহলে আমার যদি চুয়ান্নর আমরা ঘন বের করি তাহলে কি আসবে? এক পাঁচ সাত চার ছয় চার। তোমরা ক্যালকুলেটর ইউজ করেও দেখতে পারো এটা আসছে হ্যাঁ কি না, ঠিক আছে। এবার আশা করি তোমরা হোল কিউব বা ঘন কি করে করতে হবে বুঝতে পারলে, তাই তো? তাহলে আজকে আমরা কি শিখলাম? যে কোনো দুই অঙ্কের বর্গ বা যে কোনো দুই অঙ্কের ঘন কি করে পাঁচ সেকেন্ডের মধ্যে বের করতে হয়। তোমাদের আমি ম্যাজিক ট্রিক শিখিয়ে দিলাম, আশা করি তোমরা এবার তাড়াতাড়ি বের করতে পারবে। এবার একটা ঘন দিচ্ছি, তোমরা আমাকে বের করে কমেন্ট বক্সে জানাও যে এর অ্যান্সার কত হবে। কি দিচ্ছি, ধরো আমি তোমাকে দিলাম স্যার পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশের হোল কিউব দিলাম। তোমরা এই সংখ্যার ঘন বের করে আমাকে কমেন্ট বক্সে জানাও যে এর অ্যান্সারটা কত হবে। ঠিক আছে, আবার আসবো পরে এরকম শর্টকাট ট্রিক নিয়ে। ঠিক আছে, তোমরা অবশ্যই কি করবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, এখন টাটা, গুড নাইট।